কিছু মুখোশধারী লোক আছে, যদি একটু বলি তাদের অভিনয়টা। যদি কেউ মারা যায় ওখানে গিয়ে বলবে, আহারে দুই দিনের দুনিয়া, চোখ বুজলেই সব শেষ, কি আছে? মানুষ খালি দুন্যাবি দুন্যাবি করে, মানুষ খালি দুনিয়া দুনিয়া বলে, টাকা বলে। যদি জমি মাপার সময় ওই ব্যক্তি নিয়ে যান বা ওই ব্যক্তি থাকে, ও এক দুই হাত জায়গা লইয়া এইরকম, মরে গেলে জায়গার জায়গা জায়গা পড়ে থাকবো সাড়ে তিন হাতেই। আর যে জায়গায় ওনার স্বার্থ আছে তখন দেখতে পারবেন ওনার কি তেজ, ওনার কত সুন্দর নীতিবান কথা, নীতিবাক্য পাঠ করার কথা, কি দুঃখ অনুশোচনা যে করতো, সেই কথাগুলো দেখতে পারবেন। এমন লোকজন, মুখোশধারী লোক আমাদের সমাজে আছে, অভাব নাই। জাস্ট একটু তুলে ধরলাম।